আপু, ভিডিও বা লেখা ছবি পোস্টে কেন ইস্যু চলে আসছে? আগের অনেকগুলা ভিডিওতে ফটোতে লেখা পোস্টে ইস্যু এসে রয়েছে, এগুলা কি করব? এই ধরনের অনেক কোশ্চেন, যেমন কেন হচ্ছে এখন থেকে বড় ভিডিও আপলোড করা যাবে না, এই ধরনের কিছু নিউজ আসলে ফেসবুকে ঘোরাঘুরি করছে, সেজন্যই হচ্ছে আপনাদের মনে বিভিন্ন ধরনের প্রশ্ন। তো এখান থেকে কিছু প্রশ্নের অ্যান্সার আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা সম্পূর্ণ দেখেন, অবশ্যই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। Welcome to my another blog, নতুন আরেকটি ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। এই ভিডিওটা আমার করা হচ্ছে ঈদের আগের দিনকার, তবে আমি হচ্ছে এটা আপলোড করতে পারিনি, কারণ হচ্ছে আমার গলাটা অনেকটা বসে আছে আর হচ্ছে এডিটেরও ব্যাপার স্যাপার থাকে। তো ভাবলাম আপনাদের অনেক কোশ্চেন ছিল, কিছু কোশ্চেনের অ্যান্সার দেই আপনাদেরকে। তো আমি এখানে বাজারে চলে আসছি কিছু টুকটাক বাজার করার জন্য, যেহেতু ঈদ পরের দিন সেজন্য। তো যাই হোক, ঈদ সম্বন্ধে বাজার সম্বন্ধে কথা নাই বলি, আজকে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ মানে প্রশ্নের উত্তর দেই। তো যাই হোক, প্রথম প্রশ্ন ছিল আপনাদের অনেক অনেক কোশ্চেন যে ফটো বা লেখা পোস্টে বা ছোট ছোট রিলসের মধ্যে কেন ইস্যু চলে আসছে আপু, এগুলো তো অনেক আগে আপলোড করা, এখন কেন ইস্যু আসছে? ইস্যু আসার কারণ আছে। ফেসবুকে নতুন আপডেট হিসেবে আপনি কোনো ভিডিও বা কোনো লেখা বা কোনো ফটো আপনি কোনো ক্যাপশন ছাড়া দিতে পারবেন না। যদি ক্যাপশন ছাড়া কোনো পোস্ট থেকে থাকে তাহলে আপনি এগুলা ডিলিট করবেন না, আপনি এগুলাকে এডিট করে হচ্ছে ক্যাপশন বসিয়ে দেন, মানে ভিডিও রিলেটিভ, তারপর হচ্ছে একটা ফটো দিলেন, ফটোর মধ্যে কিছু একটা স্ট্যাটাস লিখিয়ে তারপরে হচ্ছে এডিট করে দেন, তাহলে হচ্ছে ইস্যু রিমুভ হয়ে যাবে। অনেকে হচ্ছে অনেক ধরনের মানে ভুল বান্তি দিয়ে দিয়ে মানে পোস্ট দিয়ে দিয়ে মানুষের মাথা একদম খারাপ করে দিচ্ছে। আর যারা নতুন, একদমই নতুন, তাদের জন্য তো অনেক বেশি কষ্টকর হয়ে যাচ্ছে, আসলে কোনটা রেখে কোনটা করবে সেটা নিয়ে আসলে চিন্তায় পড়ে যায়। তো যাই হোক, এগুলা ডিলিট করার কোনো দরকার নাই, আপনারা শুধু এডিট করে ক্যাপশনগুলো এডিট করে দেন, ক্যাপশন লিখে দিতেই হবে। এখন নতুন আপডেট আসছে, সেজন্য পুরান ভিডিও বা ফটো তো এগুলা চলে আসছে। আর হচ্ছে অনেকে কোশ্চেন করতেছেন যে আপু হচ্ছে বড় ভিডিও কেন আপলোড করা হবে না, এগুলা ফেসবুকের হচ্ছে নতুন একটা আপডেট যে সব রিলস আকারে আপলোড হবে আর ইনকামও ঠিক হয়ে যাবে। সবাই সবার মতো করে হচ্ছে ভিডিও আপলোড করতে থাকেন। আর ভিডিওটা বেশি বড় করব না, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। আর সবশেষে একটা কথাই বলবো, গুজবে কান দিবেন না, নিজের মতো কাজ করতে থাকেন, অবশ্যই ভালো কিছু পাবেন। গুজব হচ্ছে গুজব, ভিউর জন্য অনেকে অনেক ধরনের ভিডিও আপলোড করে, এটা একদম রিয়েল একটা মানে ফেসবুক আপডেট। তো যাই হোক, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।